নমস্কার বন্ধুরা, আজ আমি ছোলার ডালের সাথে খোয়া ক্ষীর দিয়ে একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই ছোলার ডাল অনেক রকমভাবেই খেয়েছেন, তবে ছোলার ডাল আর এই খোয়া ক্ষীরের রেসিপিটা আপনারা দেখা মাত্রই না বানিয়ে থাকতেই পারবেন না। এই শীতের সবথেকে সেরা সেরা একটি রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি। তারপর 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোলার ডাল কিন্তু খুব ভালোভাবেই ভিজে গেছে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা আমি খুব সহজভাবেই তৈরি করে দেখাবো। তার জন্য 3-4 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এখন এই ছোলার ডালগুলো সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কুকার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ছোলার ডালের মধ্যে জল দিয়ে দেব, আর এমনভাবেই জলটা দিতে হবে ডাল আর জল যেন সমান সমান থাকে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এরপর কুকারের ঢাকনাটা বন্ধ করে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। একটা সিটি তুলে নেব, কারণ ডাল কিন্তু ভেজানো আছে, তাই একটা সিটিতেই খুব সুন্দরভাবে ডাল সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণে কুকারে সিটিটা উঠবে ততক্ষণে কিন্তু আমরা আরেকটা কাজ করে নিতে পারবো। এখানে 200 গ্রাম খোয়াক্ষীর নিয়ে নিয়েছি। এখন এই খোয়াক্ষীরগুলোকে আমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে এইভাবে গ্রেটার দিয়ে কাজটা করলে খুব সুবিধে হবে। আজকের এই ছোলার ডালের রেসিপিটা আপনারা একবার কাউকে তৈরি করে খাওয়াবেন বন্ধুরা, আপনাদের প্রশংসা করতে তারা বাধ্য হবে। আর খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে আপনারা নিজেরাই ঘরে তৈরি করেছেন, সকলেই ভাববে বাইরের থেকে কিনে আনা। এখানে দেখুন বন্ধুরা, পুরো খোয়া ক্ষীরটা গ্রেট করা হয়ে গেছে। এখন এই খোয়া ক্ষীরটা সাইড করে রেখে দেব। আর এখানে দেখুন কুকারে সিটিটাও কিন্তু উঠে গেছে। একটা সিটি তুলে গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। কুকারের ভাপটা বেরিয়ে যাবার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর আপনাদের দেখিয়ে দেব ডাল কতটা পরিমাণে সিদ্ধ করেছি।
এখানে আপনারা ডালগুলো দেখে বুঝতেই পারছেন, দেখুন পুরো গোটা গোটা রয়েছে। এখন একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি নরম করা যাবে না, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমরা ডালগুলো ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালগুলো ঢেলে দেব। আজ আমরা যেই রেসিপিটা তৈরি করব তার জন্য ডাল ভিজিয়ে রাখাটা কিন্তু ভীষণ জরুরি। তাতে করে ভীষণ সফট হবে, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ছোলার ডাল ছেঁকে নেবার পর যেই জলটা রয়েছে, চাইলে আপনারা এই জলটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দিতে পারেন। এখন এই ডালগুলো ভালোভাবে ঠান্ডা করে নেব। এরপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 3 গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা হালকা একটু গরম করে নিতে হবে। তারপর নিয়ে নিলাম নলেন গুড়। এখানে এক বাটি নিয়েছি। মিষ্টি আপনারা যেরকম খাবেন সেইভাবে দিয়ে নেবেন, তবুও আমি গুড়ের মাপটা বলে দিচ্ছি। এখানে 400 গ্রাম মতো নলেন গুড় আছে। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে দেব আর এই গুড়টা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই ফুট উঠে গেছে আর গুড় কিন্তু ভালোভাবেই গলে গেছে। গুড়ের এই রসটা কিন্তু আমরা একদম পাতলা করেই তৈরি করব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা পাটালি গুড় দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে সেটাও করতে পারেন। আগের থেকে দেখুন জাল দিতে দিতে অনেকটাই কমে গেছে, কিন্তু একেবারে পাতলাও আছে। আর একটুও চিপচিপে ভাব যেন না হয় সেটাও খেয়াল রাখতে হবে। এখানে দেখুন বন্ধুরা, গুড়ের রস আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে রেখে দেব যাতে গরম থাকে। আপনারা চাইলে কিন্তু এই গুড়ের রসটা আগে থেকেও তৈরি করে রাখতে পারেন। এরপর নিয়ে নিলাম মিক্সির জার, তার মধ্যে ঠান্ডা করে রাখা ছোলার ডালগুলো অর্ধেকটা দিয়ে দেব। একবারে দিলে পেস্ট ভালো হবে না, তাই দুবারে করতে হবে। বাকি অর্ধেক ডালটা রেখে দেব। আর এই ডাল পেস্ট করার সময় কিন্তু হালকা হালকা করে ঘুরিয়ে অল্প জল দিয়ে পেস্ট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ডাল পেস্ট করা হয়ে গেছে। আর পেস্ট করার সময় কিন্তু 3 থেকে 4 চামচ জল দেবেন। খুব বেশি জল দিতে যাবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। এই রকম শক্তই কিন্তু রাখতে হবে। বাকি ডালগুলো পেস্ট করা হয়ে গেছে, একসাথে নিয়ে নিচ্ছি সব ডালগুলো।
আমি যেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, এটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। দু চারটে খেলেও মন ভরবে না, মনে হবে আরও খাই, কারণ এটা এতটাই টেস্টি হয়, সেটা আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। এখানে আমি যেভাবে ডালটা মেখে নিচ্ছি, এইভাবে কিন্তু একবার প্রথমে খুব ভালো করে মেখে নিতে হবে। এই ডাল যত ভালোভাবে মাখা হবে বন্ধুরা, ততই কিন্তু সফট হবে, এটা অবশ্যই আপনারাও খেয়াল রাখবেন। এখন আমি বাইন্ডিংয়ের জন্য ময়দা নিয়েছি। এখানে ময়দা দিতে হবে একদম কম করে, বেশি কিন্তু দেওয়া যাবে না। তাই আমি 2 চামচ দিয়ে আর অল্প করে দিয়ে দেব, 2.5 চামচ মতো দিয়ে দিচ্ছি। খুব বেশি ময়দা দিলে তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে, এটা শুধু বাইন্ডিংয়ের জন্য। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে একটা সিটি দিয়ে নেন, তাহলেই কিন্তু বেশি ভালো হয় এই রেসিপিটা তৈরি করতে। আপনারা চাইলে ডাল কিন্তু ধুয়ে কুকারে দিয়ে 2-3টে সিটি দিয়েও সিদ্ধ করতে পারেন, তবে সেই টেস্ট আসবে না। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট করে মেখে নিয়েছি। এখন আমরা ছোট্ট একটু লেচি করে নেব। এটা কেন করছি সেটা আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেব। দেখুন, গোল করার পরে কিন্তু একটুও কোনো ফেটেও যায়নি, কিচ্ছু হয়নি। তো মাখার সময় আপনারা কিন্তু খুব সুন্দর করে মেখে নেবেন। এখন আমরা চেক করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এইভাবে চেক করে নেবেন। এবার ছোট্ট একটা টুকরো দিয়ে দেব। তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দর ওপরে উঠে গেছে। এরপর আমরা যেই ছোট একটা লেচি করে রেখেছিলাম সেটাকে এখন তেলের মধ্যে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে দিয়ে দেখে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিতে হবে তেলে দেবার পর। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দেখুন একটুও কিন্তু ছাড়ছে না। এই কারণেই ছোট্ট লেচি করে আগে আপনারা চেক করে নেবেন। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। কারণ আপনারা যদি আগে থেকে পুরো তৈরি করে নেন, পরে যদি কোনো কারণে ফেটে যায় তাহলে কিন্তু ভাজতে অসুবিধে হবে। আর এই ছোলার ডালের ডো কিন্তু ঢেকে রাখতে হবে যেন ওপর থেকে শুকিয়ে না যায়। এখন একবার ভালোভাবে মেখে নিতে হবে। আর আপনাদের ভাজার সময় যদি ছেড়ে যায় তাহলে আর 1 চামচ ময়দা দিয়ে নেবেন। তবে আমি যেই মাপটা বলে দিয়েছি এতে কিন্তু আর ময়দা দিতেই হবে না।
এখন ছোট ছোট করে লুচির মতো লেচি তৈরি করে নিতে হবে। আর এই ছোলার ডাল সিদ্ধ করার পরে যখন পেস্ট করবেন, জলের মাপটা ঠিক রাখবেন আর ময়দার মাপটা অবশ্যই ঠিক রাখবেন। তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে সফট do তৈরি হয়ে যাবে আর একটুও ফাটবে না। এরপর নিয়ে নিলাম গ্রেট করে রাখা খোয়া ক্ষীর। এখন একটা লেচি হাতে নিয়ে ঘুরিয়ে গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। তারপর এইভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে জায়গা করে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালের এই ডো এত সুন্দর হয়েছে, যার জন্য কিন্তু একটুও ফেটে যাচ্ছে না। এর মধ্যে এখন হাফ চামচ করে খোয়া ক্ষীর দিয়ে দেব। তারপর দুদিক থেকে খুব সুন্দরভাবে সিল করে দিতে হবে। দেখুন এইভাবে একটু চেপে দেবেন। তারপর আস্তে আস্তে করে এই মুখটা আমরা বন্ধ করে দেব। তারপর খুব সুন্দরভাবে শেপটা দিয়ে নিতে হবে। এভাবে একটু হাত দিয়ে চেপে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝেই গেছেন। যদি আপনারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন কত সুন্দর আমাদের ছোলার ডালের বুট পিঠে তৈরি হয়ে গেল, একদম অন্যরকমভাবে আর সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল আর একটুও কিন্তু ফাটেনি। অবশ্যই আপনারা একটু ধ্যান দিয়ে কাজটা করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর একটা কথা বন্ধুরা, বুট পিঠেগুলো তৈরি করার সময় যদি হাতে লেগে যায় তাহলে একটু ময়দা লাগিয়ে নেবেন, তারপর তৈরি করে নেবেন। এখানে দেখুন আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি এর আগে আপনাদেরকে এত সহজ করে কেউ দেখায়নি। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঠিক একইভাবে দেখুন আরও একটা আমি তৈরি করে নিলাম। হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে যায়। দেখুন কত সুন্দর শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নেওয়ার পর ভাজার সময় যদি ছেড়ে যায়, সেই কারণেই কিন্তু আমি আগেই ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে কোনো রকম বুঝতে আপনাদের অসুবিধে না হয়। এখানে দেখুন বন্ধুরা কিছুটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো পরে করব। 200 ডাল দিয়ে কিন্তু অনেকগুলোই তৈরি করা যায়, সেটা আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। এখন এই বুট পিঠেগুলো ভেজে নেব। তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এই পিঠেগুলো ছাড়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, না হলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে।
আরেকটা কথা বন্ধুরা, এগুলো যখন আপনারা ভাজবেন সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না। যখন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়েছে তখন উল্টে দেবেন। আর এগুলো ভাজতে ভাজতেই দেখবেন খুব সুন্দরভাবে ফুলে যাবে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, একবারে খুব বেশি দিয়ে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে উল্টাতে পাল্টাতে অসুবিধে হবে। এখানে দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে আগের থেকে, আর কত টোপা টোপা হয়েছে। এবার তেল ঝরিয়ে আমরা তুলে নেব। আপনারা যদি আরেকটু ডিপ করে ভাজতে চান ভাজতে পারেন, তবে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু কালারটা আরেকটু ডিপ হয়ে যাবে। তেলটা ঝরিয়ে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এইভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যেটা আপনারা ঘরে তৈরি করেছেন, সবাই ভাববে মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচেরটা দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে আমরা ভেজে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নেব যতগুলো তৈরি করেছি সবকটাই। এখন এই পিঠেগুলো রসে দেব, তার জন্য রসটাকে আবার বসিয়ে ফুটিয়ে নিলাম। খুব ভালোভাবে ফুটে যাবার পর একবার একটু নাড়িয়ে দিতে হবে। আর রসটা দেখুন কত সুন্দর পাতলা আছে। এরপর আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো দেওয়ার পর দেখুন রসের মধ্যে কিন্তু ওপরে ভেসে আছে। আর এই পিঠেগুলো যদি ভারী হতো তাহলে ডুবে যেত। যতগুলো পিঠে আমরা একবারে তৈরি করেছি সবকটাই কিন্তু দিয়ে দিলাম রসের মধ্যে। এইভাবে আমরা 5 মিনিট ঢেকে রেখে দেব, না হলে কিন্তু রসটা ঢুকবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিতে হবে, তারপর ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। দেখবেন খুব সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। ছোলার ডালের পিঠে বলুন কিংবা মিষ্টি, এইভাবে রসের মধ্যে দিয়ে তুলে নেবেন, তারপর আবার দিতে পারবেন। 5 মিনিট রসে থাকার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর আমরা আস্তে আস্তে পিঠেগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। অল্প অল্প রস দিয়ে দিয়ে তুলতে হবে। তারপর যখন আবার ভাজা হবে তখন বাকিগুলো এইভাবেই রসে দিয়ে দিতে হবে। একবারে সব পিঠে কিন্তু রসে দেওয়া যাবে না। আর কতটা সফট হয়েছে আশা করছি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না।
এইভাবে আলাদা একটা বোলের মধ্যে তুলে নিয়ে রেখে দেবেন, ঠান্ডা হবার পর সার্ভ করবেন। দেখবেন যেমন নরম হবে তেমনি খেতে ভালো লাগবে। একবার তৈরি করে নিলে সকলেই ভাববে যে দোকান থেকে কিনে এনেছেন, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি, আর কেউ বিশ্বাসও করবে না বললে বন্ধুরা। এখন এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা তুলতুলে হয়েছে, হাত দিয়ে তুলতেও পারছি না। যারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পছন্দ করেন এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন 8 থেকে 10 দিন রেখে খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.